হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে যারা একটা কম দামের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোন চান তাদের জন্য। সাধারণত আমরা ওয়্যারলেস মাইক্রোফোন দেখি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, যেগুলো রোডের ওয়্যারলেস মাইক্রোফোন আছে। আজকে আমি এমন একটা মাইক্রোফোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। এটি হচ্ছে সেম উলানজি জেড ওয়ালের মাইক্রোফোনটার মতো। উলানজি জেড ওয়ালের মাইক্রোফোনটা হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে, আর এটার দাম এর অর্ধেক, মাত্র তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। এটা হচ্ছে সেম উলানজি জেড ওয়ালের মতো, কোয়ালিটি একই, দাম কেন কম আমি বলি, ওইটা হচ্ছে উলানজি হচ্ছে একটা ব্র্যান্ড আর এটা হচ্ছে নন ব্র্যান্ড। এটা হচ্ছে সেম ইয়ারবাডের মতো একটা কেস, যেখানে আপনি ইয়ারবাড যেভাবে চার্জ হয় এভাবে এটা চার্জ দিলে এটা থেকে কয়েকবার চার্জ করতে পারবেন। আসলে তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে ওয়ান অফ the best একটা মাইক্রোফোন, চাইলে এটা নিতে পারেন। চার্জিং কেসও আছে, দুইটা মাইক্রোফোন একসাথে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। একটা রিসিভার আছে, রিসিভার দুইটা হয়, একটা হচ্ছে টাইপ সি এবং একটা হচ্ছে নন লাইটেনিং ফুড আইফোনের জন্য। টাকা থাকলে উলানজি জেড ওয়ালেটটা নিতে পারেন। আর যদি আপনাদের আরো কম বাজেট হয়, পনেরো তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে বাজেট হয়, এই মাইক্রোফোনটা নিতে পারেন, একদম বেস্ট কোয়ালিটি এই টাকার মধ্যে। এতক্ষণ আমার যেটি ভয়েস শুনতেছেন সেটি হচ্ছে এই মাইক্রোফোনের। এটা মাইক্রোফোন হচ্ছে ডুয়াল মাইক্রোফোন, দুইটা আপনারা একসাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা, আর একটা আমার লাগানো আছে, এতক্ষণ শুনতে পারতেছেন। আর একটা হচ্ছে রিসিভার আছে, যেটি আমার মোবাইলের মধ্যে লাগানো আছে।